আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাব থানা পাটুল ইউনিয়ন পোড়াদিয়া বাজার। এই সেই ঐতিহাসিক পোড়াদিয়া বাজার। এই পোড়াদিয়া বাজারে আমাদের সকল সুবিধা সেবা পাওয়া যায় এবং আরও পাওয়া যাবে বলে আমি মনে করি। এই কারণে যে আজকে দেখেন সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত মোহাম্মদ সেলিম ভাই আমাদের এই পোড়াদিয়া বাজারে একটি ট্রাভেলস উমরা হজ সোলজার ট্রাভেলস যেই একটা শোরুম খুলেছে। এখানে সর্বাধিক সুবিধা যেমন আইডি কার্ড সংশোধনী, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, উমরা হজের বুকিং সহ যে কোনো সার্বিক সুবিধার জন্য আমাদের এই সেলিম ভাইয়ের শোরুমে পাওয়া যায়। আসলে দেখেন, আমরা কোনো কিছু প্রয়োজন হলে আমাদের ঢাকা, নরসিংদী, এমনকি বিভিন্ন জায়গায় হয়রানি হতে হয়। আমাদের আজকে থেকে এখন পোড়াদিয়া বাজারে এই সোলজার কম্পিউটার দোকানে আসলে আর কোনো হয়রানির শিকার হতে হবে না। আপনারা আসেন, আমরা একটু সেলিম ভাইয়ের সাথে কথা বলি। আসেন। আসসালামু আলাইকুম।
আরে কি অবস্থা, ইলিয়াস নাকি?
হ্যাঁ, সেলিম ভাই ভালো আছেন?
কি খবর তোমার?
ইনশাআল্লাহ ভালো।
হঠাৎ করে কোথেকে আসলাম?
আরে ভাই, বাজারে আসছিলাম, তো ভাবলাম যে সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিই।
আচ্ছা, আচ্ছা।
তো আপনি এখানে দোকান দিয়েছেন, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি তো আসো না, তুমি।
এখন আমার বিষয় হচ্ছে, আপনি যে এখানে দোকান দিয়েছেন, আসলে সার্বিক সেবা কতটুকু দিতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখানে দোকানটা স্টার্ট করছি তোমার হচ্ছে 25 অক্টোবর থেকে, সরি, 25 জুলাই থেকে। তো সেই হিসেবে নতুন হিসেবে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি, কারণ আমি আসলে একটা সংস্থায় ছিলাম। এখানে তুমি তো দেখতে পাচ্ছ যে এখানে এসে ট্রাভেলস এন্ড ট্যুর, হজ, উমরা এবং টিকিটিং এজেন্সি। তার মানে আগে যে তোমার যে চিন্তা থাকতো, যেমন আমি আমার আম্মাকে যখন উমরাতে পাঠাবো, তখন তো মানে চিন্তা করতেছিলাম যে আসলে কোথ থেকে পাঠাবো, কার মাধ্যমে পাঠাবো, কারণ আমি তো লোক চিনি না, টাকার একটা বিষয় থাকে, যদি এটা মাইর যায়। এই অনেক চিন্তা ভাবনা করার পর আমাকে কিন্তু রিক্সের উপর পাঠাইছি। যাক, আলহামদুলিল্লাহ, আমি আমাকে যার মাধ্যমে পাঠাইছি, ওইখান থেকেই ধরো আমি ওই হজ এবং উমরা যে ট্রাভেলসটা, এটা আমার এখানে আমি নিয়ে আসছি আর কি, আমার এলাকার সুবিধার জন্য। এলাকার মানুষ তো হয়তো আমাকে অনেকে চিনে, আবার অনেকে চিনে না। মানুষ যাতে একটা নির্ভরতার স্থান পায় যে না, এখানে আসার পরে যে হজ এবং উমরাতে মানে নির্দ্বিধায় পাঠানো যাবে, এখানে টাকা মার যাওয়ার কোনো সুযোগ নেই। আর আমিও সবার ইনশাল্লাহ পরিচিত।
উনি কিন্তু 20-25 বছর সেনা সদস্যের দেশের সর্বক্ষণ দেশের সেবা নিয়োজিত থাকা সত্ত্বেও আজকে শেষ বেলায় রিটায়ার অবস্থা থেকেও উনি একটা অফিস নিয়েছে, যেখানে আমাদের এই এলাকার, এই ইউনিয়নের সর্বস্তরের মানুষের সহযোগিতা ও সুবিধা ভোগ করার জন্য উনি একটা ট্রাভেলস খুলে দিয়েছে। আসলে দেখেন, সব জায়গায় সবকিছু সব লোকেই সবকিছু পারে না। এখন উনি স্ব ইচ্ছায় এবং স্ব ইচ্ছায় নিজের তাগিদে সমাজে এবং এলাকার উন্নয়ন এবং সেবামূলক কাজ করার জন্য, সকলকে সুবিধা দেওয়ার জন্য উনি কিন্তু আজকে এই অফিসটা নিয়েছে। আসলে আমরা যদি সকলেই ওনাকে সহযোগিতা করি আর ওনার কাছে এসে আমরা কাজ সহজেই পাই, আমার মনে হয় সকলে দুর্ভোগ লাঘব হবে বলে মনে করি।
তুমি আরো জেনে খুশি হবো যে এখানে তোমার হচ্ছে যে পাসপোর্টের আবেদন এবং জন্ম নিবন্ধন এবং যত ধরনের আবেদন আছে সবকিছু ইনশাআল্লাহ এখানে কমপ্লিট করে দেওয়া হয় এবং সাকসেসফুলি হচ্ছে।
আসলে এটা আসলে আমাদের জন্য একটা সুখবর যে পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এমনকি আপনার যত ধরনের আইডি সমস্যা সবকিছু সলভ করা এখানে সহজ। আসুন আমরা সকলেই এখানে এসে আমরা সকলেই সুবিধা ভোগ করি এবং সেই সেলিম ভাইকে সাপোর্ট দেই। আমরা এই বাজারে এই প্রতিষ্ঠানটি চালু করার জন্য আমরা সকলেই চেষ্টা করবো। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইলিয়াস আসার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ওকে।